আসসালামু আলাইকুম সবাইকে। গণযোগাযোগ অধিদপ্তরে একশো সাতাত্তরটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখুন, এটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ। তো এখন আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে একটু চলে যাব। তো দেখুন, এখানে এখানে গ্রেড তেরো থেকে গ্রেড বিশ পর্যন্ত যে পদগুলো রয়েছে সেই পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং এখানে একশো সাতাত্তরটি পদে ওভারঅল জনবল নেবে। দেখুন এখানে কোন কোন পদ এবং কোন কোন অভিজ্ঞতা লাগবে। দেখুন, প্রথমে এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে নেবে দুজন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালনা সহ বাংলা ইংরেজি পঞ্চাশ থেকে আশি শব্দ টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, তো এগুলো আপনারা দেখুন। এরপর এরপর আছে ড্রাইভার আছে, সাউন্ড মেকানিক রয়েছে, এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি থাকবে বিশ এবং বিশ শব্দ পার মিনিট। ওকে, তো এরপর থাকবে হিসাব সহকারী, এরপর আছে ঘোষক, এরপর store assistants, motor mechanic, flute player, সহকারী sign operator, A P A A P A I operator, office সহায়ক, নিরাপত্তা প্রহরী। তো আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আপনাদের পছন্দের যে পদটি সেটি দেখে নিতে পারেন এবং এটি কিভাবে আবেদন করবেন তার সব কিছু প্রসেস এখানে দেয়া হয়েছে। তো এগুলো যদি আপনারা পড়েন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো আশা করি আপনারা এখানে আবেদন করলে এখানে আপনারা যদি সেই পরীক্ষায় যদি টিকতে পারেন অবশ্যই চাকরি পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।